বনী ইসরাঈলের নেতাদের প্রতি কি তুমি লক্ষ্য করনি, যখন তারা তাদের নবীর নিকট আবেদন করেছিল যে, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করে দিন, যেন আমরা তার নির্দেশে আল্লাহর পথে জিহাদ করতে পারি। তিনি বলেছিলেন যে, তোমাদের প্রতি যদি জিহাদ ফরজ করা হয়, তবে তোমরা যে জিহাদ করতে বিমুখ হবে তাতে বিস্ময়ের কিছুই নেই। তারা বলেছিল, আমরা যখন নিজ বাসগৃহে সন্তানগণ হতে বিতাড়িত হয়েছি, তখন আমরা কেন আল্লাহর পথে জিহাদ করব না? তারপর যখন তাদের জন্য জিহাদ ফরজ করা হলো, তখন তাদের মুষ্টিমেয় কয়েকজন ছাড়া আর সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল। বস্তুত আল্লাহ অত্যাচারীদেরকে ভালোভাবেই জানেন। আল্লাহ নিজ ইচ্ছার উপর সর্বময় ক্ষমতাবান। এ আয়াতে জিহাদে বিমুখ মুসলমানদের প্রতি লক্ষ্য করে হজরত মুসা আলাইহিস সালামের সময়ে ইসরাঈল বংশীয়গণের প্রতি যুদ্ধের আদেশ ও অল্প সংখ্যক লোক ছাড়া অপর সকলের যুদ্ধ হতে বিমুখ হওয়ার ঘটনা বর্ণনা করা হয়েছে। এ ঘটনা শাম সিরিয়া দেশে ঘটেছিল। অর্থ, যারা আল্লাহকে দরিদ্র এবং নিজেদেরকে ধনী মনে করে থাকে, আল্লাহ তাদের এ এ প্রলাপ বাক্য শুনে থাকেন। অন্তত যে নবীগণকে অযথা শহীদ করেছে তার সাথে তাদের এ বাক্য আমলনামায় লিখে রাখছি। কিয়ামতের দিন তাদেরকে বলব, এখন দোজখের জ্বলন্ত শাস্তির আস্বাদ গ্রহণ করো, এতে আল্লাহ কোনো সাহায্যকারীর মুখাপেক্ষী নহেন। সূরা আলে ইমরান এক। হজরত রাসূলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর নামে জিহাদ ও জনকল্যাণমূলক কাজে অর্থদান করার জন্য উপদেশ দিতেন। উহা শুনে ইহুদিরা বিদ্রূপ করে বলত যে, তোমার আল্লাহ বোধহয় দরিদ্র, নচেৎ তিনি মানুষের কাছে সাহায্য চাইবেন কেন?
তাদের এরূপ ধৃষ্টতাপূর্ণ বাক্যর উত্তরে আল্লাহ তাআলা এ আয়াতে বলে দিয়েছেন যে এরূপ ধৃষ্টতার জন্য কেয়ামতের দিন তাদেরকে ভয়াবহ শাস্তি ভোগ করতে হবে। ইহুদিরা কয়েক ঘন্টার মধ্যে অন্যায়ভাবে কয়েকজন নবীকে হত্যা করেছিল। এ আয়াতে তাদের ওই মহাপাপের কথা বলা হয়েছে। অর্থ, তুমি কি লক্ষ্য করনি, তোমাদেরকে বলা হয়েছিল যে তোমাদের হস্তসমূহ সংযত করো, নামাজ পড়ো, যাকাত দাও। তারপর যখন তাদের প্রতি জিহাদ ফরজ করা হলো তখন তাদের একদল আল্লাহকে যেরূপ ভয় করে তা অপেক্ষা অধিক ভয় মানুষকে করতে লাগল এবং হতাশ মনে আল্লাহর নিকট বলল, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের প্রতি জিহাদ ফরজ করলে কেন? কেন আর কিছুদিনের জন্য আমাদেরকে অবকাশ দিলে না? আপনি বলে দিন যে পৃথিবীর সুখ সম্পদ নিতান্তই নগণ্য। যে ব্যক্তি ধর্মভীরু তার জন্য পরকালই কল্যাণকর এবং সেই স্থানে আমরা অত্যাচারিত হবে না। যে সকল দুর্বল চিত্ত ভীরু মুসলমান জিহাদের ভয়ে ভীত হয়ে জিহাদ হতে বিমুখ হয়েছিল, এই আয়াতে তাদের প্রতি লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন যে জিহাদে জীবন দান করা, নামাজ পড়া ও যাকাত আদায় করা পরকালের সুখ সম্পদ লাভ করার একমাত্র অবলম্বন। ধর্ম রক্ষার জন্যই ধন সম্পদ দান করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য। অতঃপর হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে আদমের দুই পুত্রের ঘটনা জানিয়ে দিন, যখন তারা উভয়ে আল্লাহর নামে কুরবানি করেছিল। তাদের এক জনের কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হয়েছিল, কিন্তু অন্যজনের কুরবানি গৃহীত হয়নি। সে কাবিল বলেছিল, আমি তোমাকে বধ করব। অন্যজন হাবিল উত্তরে দিয়েছিল, আল্লাহ শুধু ধর্মভীরুগণের কুরবানি গ্রহণ করেন, তিনি পাক, তিনি যাকে ইচ্ছা সৎ পথ দেখিয়ে থাকেন।
হাবিল ও কাবিল নামক হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্র ছিল। তারা উভয়ে তাদের অতি সুন্দরী ভগ্নী আকলিমাকে বিবাহ করার জন্য আগ্রহ প্রকাশ করল। এ সমস্যা মীমাংসার জন্য হজরত আদম আলাইহিসসালাম উভয় পুত্রকে বিনা প্রান্তরে গিয়ে আল্লাহর নামে কোরবানি করার জন্য আদেশ করেন এবং তাদেরকে বলেছিল যে যার কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবেন তার সাথেই আকলিমাকে বিবাহ দেওয়া হবে। তখন আপন ভগ্নী বিবাহ করা বৈধ ছিল। এ আদেশ পেয়ে উভয় ভ্রাতা মিনা প্রান্তরে গমন করেন এবং প্রত্যেকে আল্লাহর নামে একটি করে ছাগল কুরবানি করেন। হাবিলের কুরবানি কবুল হলো, কিন্তু কাবিলের কুরবানি কবুল হলো না। এতে কাবিল ক্রোধাক্ত হয়ে হাবিলকে পাথর মেরে হত্যা করে ফেলল। এদিকে হাবিলের মৃতদেহ কিরূপে গোপন করবে সে তাহা স্থির করতে পারছিল না। তখন আল্লাহ তাআলা মানুষকে কবরস্থ করার নিয়ম শিক্ষা দেবার জন্য দুটি কাক সেখানে পাঠালেন। একটি কাক অপরটিকে নিহত করল, ওই ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে মৃত কাকটিকে মাটিতে দাফন করে ফেলল। এটা দেখে কাবিল হাবিলের মৃতদেহ তদ্রূপ কবরস্থ করে রাখল। দুনিয়াতে মানুষ হত্যা করার এবং মাটির মধ্যে দাফন করার ইহাই প্রথম ঘটনা। অর্থাৎ জিজ্ঞাসা করো আকাশ ও পৃথিবীর পালনকর্তা দাও। যে আল্লাহ, তবে কি তোমরা তার বদলে অপর অভিভাবক স্থির করেছ যারা নিজেরাই লাভ ও ক্ষতি করতে পারে না? তুমি বলে দাও যে, অন্ধ ও চক্ষু বিশিষ্ট লোক কি সমান, কিংবা অন্ধকার ও আলোক দিয়ে সমান? অথবা তারা এরূপ অংশী উপাস্য স্থির করছে যে তাদের মতো সৃষ্ট তারাই সৃষ্টি করে রেখেছে, ফলে তাদের জন্য কি সেরূপ সৃষ্টি হয়েছে? আপনি বলুন, আমাদের সকল বস্তুর সৃষ্টিকর্তা এবং তিনি অদ্বিতীয় ও ধ্বংসকারী। আল্লাহ চিরস্থায়ী, যাকে ইচ্ছা আহার্য ও শক্তি দান করে থাকেন।
মূর্তি পূজাকারীদেরকে লক্ষ্য করে এ আয়াত বর্ণিত হয়। এতে খোদা তাআলা বলেছেন যে অংশীবাদিকাকে অন্ধকার তুল্য ও তাওহীদ আলোকের মতো উজ্জ্বল ও সৎপথ প্রদর্শক। কল্পিত দেব-দেবীর মূর্তি অসাড় ও অচেতন পদার্থ এবং মানুষের সৃষ্টি। আল্লাহ তাআলা সকলকে সৃষ্টি করেন এবং তিনি সকল বস্তু ধ্বংস করার জন্য সম্পূর্ণ ক্ষমতাবান। মুসা আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের জন্য পানির প্রার্থনা করেছিল। তখন আমি বলেছিলাম যে, তুমি তোমার লাঠি দিয়ে পাথরের ওপর আঘাত করো, অতঃপর তা হতে বারোটি ঝর্ণার উৎপত্তি হল। মানুষের আপন আপন ঘাঁটি চিনে নিল। তারপর হুকুম হল, তোমরা আল্লাহর আহার্য খাও এবং দুনিয়াতে শান্তি ভঙ্গ করো না। একদিন মুসা আলাইহিসসালাম ইহুদিদেরকে সঙ্গে নিয়ে মরুভূমি পার হবার সময় পানির অভাবে খুব কাতর হয়ে পড়েছিল। তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহ তাআলার নিকট পানির জন্য প্রার্থনা করলেন। তার প্রার্থনা আল্লাহ মঞ্জুর করলেন এবং আল্লাহ তাআলা তাকে আদেশ করলেন যে, তোমার হাতের লাঠি দ্বারা সম্মুখস্থ পাথরের ওপর আঘাত করো। হযরত মুসা আলাইহিসসালাম পাথরের ওপর লাঠি দ্বারা সম্মুখীন আঘাত করা মাত্র সেখানে বারোটি ঝর্ণার উদ্ভব হল, যার ফলে ইহুদিদের বারোটি দল এক একটি ঝর্ণার তাদের নিজ নিজ দলের ঘাট নির্দিষ্ট করে নিল। এ ঘটনা তার নবুয়তের অন্যতম মুজিজা। এ আয়াতে আল্লাহ তাআলার কুদরতে মরুভূমিতে ঝর্ণার সৃষ্টি হওয়ার ঘটনা বর্ণনা করা হয়েছে। তিনি যদি নিজ ক্ষমতা বলে মরুভূমিতে পাথর হতে অলৌকিকভাবে ঝর্ণা সৃষ্টি করতে পারেন, তবে মানুষের দেহ হতে তার ক্ষমতার দ্বারা আবদ্ধ প্রস্রাব বের করে দেওয়া খুবই সহজ কাজ। অতএব তখন তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল তারা তা ভুলে গিয়েছিল। তখন আমি তাদের জন্য সকল বিষয়ের দরজা খুলে দিলাম এবং যে সকল পুরস্কার তাদেরকে দেওয়া হয়েছিল তাতে তারা খুশি হয়েছিল। তখন আমি তাদের উপর হঠাৎ একসাথে হামলা করলাম, অতঃপর তারা নিরাশ হয়ে গেল।
এ আয়াতে পূর্বকালের বেঈমান ও জালেম দলের শোচনীয় পরিমাণের কথা বর্ণনা করা হয়েছে, যখন তারা আল্লাহর আদেশ ও রাসূলগণের উপদেশ ভুলে গিয়ে বিপথগামী হচ্ছিল। আল্লাহ তাআলা তাদেরকে সৎপথে আনার জন্য তাদের প্রতি অনুগ্রহের দ্বার খুলে দিয়েছিলেন। তারা আল্লাহর দয়া লাভ করে ধন সম্পদ, শিক্ষা দীক্ষায় সভ্যতার চরম সীমানায় পৌঁছে গিয়েছিল, কিন্তু তারা এত অনুগ্রহ রাজি লাভ করেও আল্লাহর পথ ভুলে গিয়ে বেঈমান ও নাস্তিক হয়ে পড়েছিল। অবশেষে তারা আল্লাহর ভীষণ ও কপালনের পতিত হয়ে ধ্বংস হয়ে গিয়েছিল। এ আয়াতে অত্যাচারী সম্প্রদায়ের ওপর আল্লাহ তাআলার গজব নাজিল হওয়ার কথা বর্ণনা করা হয়েছে। বস্তুত এ আয়াত দুটি অত্যাচারীদের ধ্বংস করার শক্তির সহায়ক, তাই এ আমলে অত্যাচারী ধ্বংস হয়ে যায়।